আপনাকে কেউ মেসেজ দিয়ে মেসেজটা যদি unsent করে দেয়, আপনি কিন্তু স্বাভাবিকভাবেই সেই মেসেজটা দেখতে পারেন না। কিন্তু আমি সেই unsent করা মেসেজটা কিন্তু আবার দেখতে পারি, তাও আবার কোনো অ্যাপ ছাড়াই একটি ফোনের গোপন ট্রিক্স ব্যবহার করে। চাইলে আপনারাও পারবেন। কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, techlitebd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনাকে কেউ মেসেজ দিয়ে মেসেজটা unsent করে দিলে সেটা আপনারা কীভাবে দেখতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে আপনাদের সেটিংস বারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে অ্যাপ ম্যানেজমেন্ট নামের একটি অপশন দেখতে পারবেন। আর যদি না দেখতে পারেন তাহলে আপনারা উপরের দিকে সার্চ নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা সার্চ বারে জাস্ট অ্যাপ ম্যানেজমেন্ট লিখে সার্চ দিয়ে দিবেন। আর যদি না পান তাহলে নিচের দিকে আপনাদের অ্যাপ ম্যানেজমেন্টটা থেকে যাবে, ঠিক আছে। এরপর আপনারা অ্যাপ ম্যানেজমেন্টের ভিতরে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা নোটিফিকেশন সেন্টার নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা জাস্ট নোটিফিকেশন সেন্টারের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা নোটিফিকেশন হিস্টোরি নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে সেই নোটিফিকেশন হিস্টোরির উপরে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা উপর দিকে দেখতে পারবেন আপনাদের ফোনে সেটা অফ করা আছে। আমার ফোনে যেহেতু অন করা আছে তাই আমি এখানে সমস্ত মেসেজ এবং সমস্ত নোটিফিকেশন আমার এখানে সেভ করা থাকে। আপনারা এখান থেকে নোটিফিকেশন হিস্টোরির উপর থেকে আপনারা নোটিফিকেশন হিস্টোরিটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের ফোনে এখন থেকে যতগুলো নোটিফিকেশন আসবে সবগুলো নোটিফিকেশন আপনাদের এখানে নোটিফিকেশন সেন্টারে সেভ হয়ে থাকবে। আর হ্যাঁ, এই সেভটা কিন্তু আপনাদের 24 ঘন্টার মধ্যেই থেকে যাবে। 24 ঘন্টা পার হয়ে গেলে আপনারা আর সেই সেভ করা মেসেজটা আপনারা আর দেখতে পারবেন না। আমি আপনাদের প্রমাণস্বরূপ একটা আইডি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমি সেই অন্য ফোন থেকে এখানে একটা মেসেজ পাঠাচ্ছি। অন্য ফোন থেকে মেসেজ পাঠানোর পর আমি মেসেজটা আবার unsent করে দেবো। সো আমি এখান থেকে যদি একটা মেসেজ পাঠাই সেটা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চলে আসছে এবং অন্য আইডি থেকে অর্থাৎ আমার অন্য ফোন থেকে আমি সেই মেসেজটা এখন ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর চলে যাচ্ছি সেই নোটিফিকেশন হিস্টোরিতে। আর নোটিফিকেশন হিস্টোরিতে যাওয়ার পর আপনারা দেখতেই পারবেন আমাদের এখানে মেসেজটা সেভ হয়ে আছে। এভাবেই আপনারা কোনো অ্যাপ ছাড়াই আপনাদের ফোনের মাধ্যমে unsent করা মেসেজগুলো দেখতে পারবেন। তবে হ্যাঁ, এই মেসেজগুলো কিন্তু আপনাদের শুধু মেসেঞ্জারের জন্য নয়, আপনাদের ফোনে যতগুলো নোটিফিকেশন আসবে সব নোটিফিকেশনগুলো এখানে সেভ হয়ে থাকবে। আর কোন অ্যাপে কতগুলো নোটিফিকেশন আসে সেটাও আপনারা দেখতে পারবেন। সো আমি এখান থেকে যদি দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারে মোট 133টি নোটিফিকেশন আছে এবং এর সাইডের যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন সেই অ্যারোতে যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের ফোনের সেই 133টা মেসেজই আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনাদের মেসেজ হিস্টোরিটা 24 ঘন্টা পার হয়ে যায় তাহলে আপনারা পরবর্তীতে সেই মেসেজগুলো কিন্তু আর পাবেন না। সো এটাই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।